আব্বা, কিস্তিওয়ালা বেড়াইতাছে।
কই কই, কোন দিকে কোন দিকে?
ওই যে।
মনে হইতাছে যুদ্ধক্ষেত্র, যে কোনো সময় শহীদ হয়ে যান।
টিভি কিস্তিতে, ওয়াশিং মেশিন কিস্তিতে, তুমি তুমিও কিস্তিতে।
আপনার কিস্তির টাকাটা দেন।
পাকা না, গাছের ফলন তো পাকে না।
কিস্তি তুললাম, মাথার উপর তেল কিনছিলাম, তেল তো শেষ, কিন্তু এই কিস্তির চাপটা শেষ হইলে না।
এই কিস্তি টাকাটা দেন। এই বাড়িতে কেউ আছেন? এই বাড়িতে কেউ আছেন?
না, কেউ নাই।
মায়া মায়া গো, এই লেরের জীবন আমার আর করে ভালাই লাগতাছে না। প্রতিদিন ঘুমের তুডো মুখ দাও, কামে নেমে যাও গা। এটা তো জীবন না, মনে হইতাছে যুদ্ধক্ষেত্র, যে কোনো সময় শহীদ হয়ে যান। ওহন আবার কেলা? হ্যালো, কেলা?
জি ভাই, আমি কিস্তিওয়ালা বেড়া। আপনার দুই মাসের কিস্তি বাকি, কবে দেবেন?
কি তার কিস্তি?
ওরে ভাই, আপনি মোগো কোম্পানিতে লোন লেছেন না?
টিয়া তোর আসিন এর লেগে নিছি, তা তো তোর বাপের কিতা।
তো ভাই, এই কিস্তি টাকাটা কবে দেবেন?
যে বেলা টিয়া দরকার শেষ হয়ে হে বেলা দেন।
ওরে ভাই, আপনার টাকার দরকার কবে শেষ হবে?
এই তেলা ফুকার বাচ্চা, তুই দেখছ জীবনে মানুষের টিয়ার দরকার শেষ হয়?
এই খরগোশের মতো দুইটা কান খাড়া করে দিয়ে শোনেন, আপনার টাকার দরকার আছে না? আমরা টাকা দিছি, তো এই টাকাটা দেবে কেডা?
কে রে আপনারাই দিবেন,
আরে আমরা কেন দেব?
কারণ এখন আমার টিয়ার দরকার আছে।
দেখেন ভাইয়া, আমরা কিন্তু অনেক টেনশনে আছি যে মোগো টাকাটা কে দেবে।
আরে মেয়ে, এই টেনশনটা তো আমিও করি।
আকা, আপনার কি টেনশন?
এই যে আপনার আর কিস্তির টিয়া কেলা দিব।
এ ভাই ভাই, হ্যালো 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 ভাই, হালার হালা ফোন দিছে কাইটিয়া।
কাইটটা তো দিবই, অফিসে ফা ফা বইয়া থাকেন না।
স্যার, তাহলে কি দাঁড়াই থাকবো?
না,
তাহলে কি করব?
মাইনছের বাড়ি গিয়া কিস্তি তুলেন, নাইলে টাইনা টাইনা ছিড়মু
কি করবেন?
তোর বগলের চুল।
কি গো, তোমার কিসের এত টেনশন? কি নিয়ে এত চিন্তা করো?
কারণ আমার জীবনটাই তো চলতেছে কিস্তির উপর।
মানে?
এই যে ধরো ফ্রিজ কিস্তিতে, টিভি কিস্তিতে, ওয়াশিং মেশিন কিস্তিতে, তুমি তুমিও কিস্তিতে, আর আমগো বিয়া আমগো বিয়াটাও তো কিস্তির উপর, আর যে খাইতেছি এই খাউনটাও তো কিস্তিতে।
আরে এত চিন্তা করো না, আমি আছি না।
ওরে আমার সোনা, তুমি আছো এটাই তো আমার বড় চিন্তা। আর আমার জীবনটাই তো চলতেছে কিস্তির উপর।
আপা আপা কিডনি আলাদা আইতাতে।
হ্যাঁ হ্যাঁ, কস কি, এখনই তো তাহলে বলাই থইব। ও গো, ও মা, বউ কই গেল? ও বউ, বউ,
ওই বই রইছো কেন? তাড়াতাড়ি বলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আইতাছি, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো। আর শুন, তোর যেটা কইছি এটা বুঝছস না, এটাই করিস।
ভাই বাড়ি আছেন? ও ভাই, ভাই বাড়ি আছেন? গেলে কোথায় এরা? এই খোকা, তোমার আব্বা আম্মা গেছে কোথায়?
আপা আপা কামে গেছে।
কামে কোথায় গেছে তো জানোটা কি আন্ডা?
জানি না।
একদিন এই বাড়ি কোনে পাইনি। এই তোমার বাপ মা এ কামে গেছে, তাহলে এই থালের মধ্যে পরোটা বাজি খাইছে কিডা?
আপা বাড়ি কোথায়?
কুত্তায় থালের মধ্যে খায়?
আপা বাড়ি কোথা তাহলেই খায়।
থালে না কুত্তায় খাইছে, গিলাসে পানি খায় কেডা? উম উম উম।
আপা বাড়ি কোথা গেলাসে পানি খায়। ভিআইপি।
তাই তোমার আব্বাই যে কিস্তি উড়াইছে এইটা হারাত দেবে কেডা? আমার বাপে।
আপনি চিল্লান কানে লাগে।
কে
আপা আপা
কি
কামে গেছে।
এই কথা তো কইছই, এক কথা বারবার বলাও কা ফাউল।
আপা আপা কিতিয়া গেছে গা বাইরাও।
ওই গেছে গেছে, বেরো।
কি রে, গাছ ইগাতে দিন দিন হুয়ে যাইতেছে, কি নেশা মেশা করে নি গে? মারমো না গাছ ইগে ডেন্ডি খায়।
ভাই কিস্তির টাকাটা
কিয়া
বলতে আছি, আপনার কিস্তির টাকাটা দেন।
পাকা না, গাছের ফলন তো পাকে না।
ও ভাই আপনি এগুলো কি কন?
বন আচ্ছা মারেন বন।
ভাই কিস্তির টাকাটা কি দেবেন?
কি খাবেন না? চাষু খাইতেন না, আরে নি গ্যাস্ট্রিক। আসছে আসছে গ্যাস।
Hello sir.
এত কি
স্যার, আপনি কার দ্বারা কিস্তি লইতে পাঠাইছেন?
কেন, কি হইছে?
আরে এই বেড়ারে যদি কই একটা বেড়াই বোঝে আর একটা, এই বেড়া তো পাগল।
আরে উনি পাগল না, উনি একটু কানে কম শুনে, এই জন্যই তো উনি কিস্তি নিচ্ছে কানে চিকিৎসা করানোর জন্য। ওনাকে একটু অন্যভাবে বুঝায় বলেন।
ঠিক আছে স্যার। হুম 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 হুম।
কিয়া করবেন? আচ্ছা টিয়া লাগতো না, সিফাত চলেন।
কি যে করি, কি করি কি করি কি করি,
ধরি মানে দত্ত চাইছেন হাত ধরেন।
পাইছি।
কিস্তির টিয়া দেন। ও কিস্তির টিয়া চাইতেছেন?
জি ভাই।
আর কইেন না, কিস্তির টিয়া লইলাম এক কান অপারেশন করি বালা করণের লাই, অন দোনো কানে গেছে। কিস্তির টিয়ার লাই কাল গাইয়েন।
ও ও ভাই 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 ভাই, কালকেও না আজকেই দিয়ে দেন।
কিয়া বিয়া? না আপনারা বিয়া করতেন না।
ঠিক আছে ভাই, কালকে আসবো।
কাশমু? আচ্ছা কাশতেছি।
আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা। ওই বেটা, ওই তুই কুত্তার মতো চিল্লাইতাছিস কে? আব্বা কিস্তিওয়ালা বেড়াইতাছে। কই কই, কোন দিকে কোন দিকে? ওই যে। আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, কই গেলেন আব্বা? ওই বেটা, আমি এনে সেভে আছি।
পরের কিস্তিটা হইতেছে এইবারই, এইবারই।
আব্বাই নাই, আব্বাই নাই তো, পরের দিন আইন। আব্বাই নাই, আব্বাই বাইত নাই।
না, এইবারই এমনে যাবো না, পাইছি।
আব্বাই বাইত নাই।
এই যে শুনুন,
কি?
আপনার আব্বু কি বাসায় আছে?
হ্যাঁ আছে।
কোথায়?
ওই যে। এই যে আমি, দাঁড়াও নামতাছি। সুন্দরী, কে তুমি?
আমি?
কাকা মুই।
হেই, আমনে এমনি আইছেন কে?
কাকা কি আর কমু, এই যে আপনার এই পোলাটা যেদিনই বাসা আসে কয় আব্বাই বাসা নাই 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 নাই, তাই এই তামসাটা জুড়াইয়া আইলাম, আমনেরও পাইলাম।
কি দিন আইলো, কিস্তির লোক বাড়িতে আয়ে সিআইডির মতো।
তা কাকা এই কিস্তির টাকাটা দেন।
ও কিস্তি, কিস্তিটা তো আজকে দিতাম,
তো দেন।
কিন্তু আজকে কিস্তি দিলে ভূমিকম্প হইব।
হ্যাঁ, কিস্তি দিলে ভূমিকম্প হবে এই জিনিস আপনি কোথায় পাইছেন?
গত রাইতে স্বপ্নে দেখছি।
ওই সামনের কাল্পনিক কথা শুনে লাভ নাই, আপনি টাকা দেন।
আরে তুমি আজকে যাও, আমি কালকে অফিসে যায়া কিস্তি দিয়া মনে।
কালকে অফিসে দেবেন কা, আপনি আমারে দেন আজকে।
ওই বেড়া, তোরে আমি কইছি না আজকে কিস্তি দিলে ভূমিকম্প হইব, আর আমি চাই না দেশের ক্ষতি করতে। ওই বেটা, দীক্ষা ডাক দিবি না?
ভাই কারে খোঁজ দিয়ে আছেন?
এই মেয়ে আসতে কথা কইন, কিস্তিওয়ালা বেটা আইছে।
কি ভাই কিস্তি দেওয়া লাগবে তো ইয়া মোর দিয়ে পলাইতে আছেন?
আরে না ভাই, আমি তো পলান টুকটুক খেলতেছিলাম।
ভাই এই যে আপনাকে পিছে ছুটতে ছুটতে এই কিস্তির টাকা ওড়াইতে ওড়াইতে মোর প্রতিদিন মেন্টাল ব্যায়াম হয়ে যায়।
আপনি যদি এই ব্যায়াম ভালো মতো করতে চান তার জন্য গে পাবনা
কোথায় যাবো? কে ওখানে যাই কি করব?
পাগলা কারো তো। লেরের ফোন বন্ধ করে থুয়ে দেন।
এ সুপারস্টারটা আইছে, আপনারা তো কেটাই কল দেয়।
আরে ভাই, আরো বেড়াইতে যে কিস্তি টিয়া পাইবো, এই টিয়ার লেগে ফোন দিতেছে।
ভাই এই বক্কর চক্কর কথাবার্তা রাখিয়া মোর টাকাটা দিয়ে দেন, মুই চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আপনার কয় টিয়া কইন?
আপনার এই মাসে কিস্তি হইতে আছে একুশশো এগারো টাকা।
একুশশো এগারো টিয়া। এই যে ভাই ধরুন।
হ্যাঁ এই মিয়া এটা কি দিলেন এক টাকা?
ওরে ভাই, এটা তো কিস্তির উদ্বোধন করলাম, বাহিটা কালো দেলবাম।
এ ভাই শোনেন, এটা ধরেন, এটা আপনার কাছে রাখেন, কালকে ভাই একসাথে করিয়া পুরো টাকাটা মরি দিয়েন।
ঠিক আছে, আপনার টিয়াটা আমার কাছে সেফ থাকলো।
কাকা, ও কাকা, কাকা।
ওই বেটা, এত দূরে লাগছ কি লেগে? আমি কি বয়রা নাকি? বিকে নাই যা,
ওরে আমি ভিক্ষে চাইতে আই নাই,
সাহায্য নাই যা।
আমি ভিক্ষে সাহায্য কিচ্ছু চাইতে আই নাই। এই কিস্তিটা হারা দেন।
কিস্তি?
হ্যাঁ কিস্তি, আপনি যে ছয় মাস আগে কিস্তিটা নিয়েছিলেন, এই কিস্তিটা হারা দেন। হ্যাঁ আমি চাইলাম কিস্তিটা, আপনি কান্দেন কা?
কিস্তি দিব কেমনে?
কে হাত দিয়া?
আরে হাত দিয়ে তো দিব, কদিন আগে আমার পোলাটা মারা গেছে।
তো কিস্তি কি? আচ্ছা ওই ওই কাকা, মানুষ তো সবসময় বাচ্চা থাকে না, থাক মন খারাপ করে দেন না, কান্নাকাটি করে দেন না, আপনি কিস্তিটা কালকে দিয়েন।
ঠিক আছে, কিছু টাকা না কালকে দিয়েন।
আব্বা তে দেন।
এই আপনি না কইলেন আপনার ছেলে মরে গেছে, তাহলে এটাই লোক করতে
যেতে হয়ে গেছে।
মরা মানুষ আবার যেতাই কেমনে?
এই যে এমনি
হইছে, আমার ঠাকুরমার ঝুলির গল্প শোনাইন না, কিস্তিটা হারা দেন।
ওই আপনার কালকে নিবেন যান।
সেই ছয় মাস আগে কিস্তি তুললাম, মাথার উপর তেল কিনছিলাম, তেল তো শেষ, কিন্তু এই কিস্তির চাপটা শেষ হইলে না। হ্যাঁ হ্যাঁ খালু খালারা আমরা তত্তরে পলান, কিস্তি ছাড়াইতে আছে। হ্যাঁ ভাইও, আপনি এখানে দাঁড়াই আছেন কে?
কেন কি হইছে?
ভাইয়া ওই কিস্তি ছাড়াইতে আছে।
আমি তো কিস্তিওয়ালা, আপনার কিস্তিটা দেন। ছয় মাস ধরে তো একটাও দেন না, খালি আইলে কোন কালকে কালকে কালকে।
আসলে মুই ইতিহাস রিপিট করি, এই থিওরিতেই বিশ্বাসী।
ওই ঠিক আছে, এখন আর আপনি কিস্তিটা দেন।
কালকে।
আরে এই ছয় মাস ধরে খালি বলেন কালকে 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 কালকে, এই এক কথা বারবার শুনতে ভাল লাগে না।
তাই পরশু।
আপনি এক্ষণ টাকা দেবেন।
মুই এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না ভাইও।
আমি বলতে আছি আপনি এক্ষণ টাকা দেবেন।
মুই কি এখন মোর কিডনি বেচে আপনার টাকা দিমু?
হ্যাঁ দেন।
না, মুই আর কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ঠিক আছে, তাহলে আপনি চলেন জেলখানায়।
না ভাইও, আপনি মোর লাগে এবিল করিয়েন না। আসলে হয়েছে কি, মোর কাছে টাকা ছেলে, কিন্তু মই সেই টাকা দিয়া মেকআপ কিনে হালাইছি।
তারপর তাই আপু জেলখানা যাইয়া মেকআপ করিলেন লন।
না না ভাইয়া, আপনি মোর লাগে এবিল করিয়েন না। আসলে হয়েছে কি, মোর স্বামীটা এক্সের অসুস্থ,
কি হইছে আপনার স্বামীর?
মোর স্বামীর মুহে পাইলস হইছে।
থাক থাক, আপনি কান্দেন না, আপনি কালকে টাকাটা দিয়েন।
ধন্যবাদ ধন্যবাদ গো ও ভাইয়া গো, ধন্যবাদ ধন্যবাদ গো।
বাহ, খুব ভালো সঙ্গীত হইছে। স্যার,
হ্যাঁ, কত টাকা কিস্তি তুলছেন দেন।
স্যার,
আরে কথা কম বলেন, আগে কিস্তির টাকাটা দেন।
স্যার,
আরে হিসাবটা ক্লোজ করে কিস্তির টাকাটা দেন।
স্যার কোনো টাকাই উড়াইতে পারিনি।
কি?
স্যার,
চুপ থাকেন। আপনাকে পাঠানো হয়েছে কিস্তি নেওয়ার জন্য, আপনি কিস্তি না নিয়ে অফিসে চলে আসছেন।
স্যার আমার
কান ধরেন।
স্যার আমার কোনো দোষ নাই। আমার কি দোষ কন? হেরা এক একজনের বাসায় গেলে কয় সমস্যা, কেউ কান্দে, কেউ হাসে, কেউ নাচে, কেউ পোলাই থাকে, আমি কি করব?
সমস্যা এগুলা কিস্তি না দেওয়ার বাহানা, সবই নাটক করে।
স্যার নাটক না,
তাহলে কি
সিনেমা করে।
কালকে থেকে কিস্তি নিয়ে আসবেন? এক একজনের কাছ থেকে তিন চার মাসের কিস্তি পাই। আপনি কালকে অফিসে আসার টাইমে সবার কিস্তি নিয়ে আসবেন, তা না হলে অফিসে আসবেন না।
ঠিক আছে স্যার।
কান ধরেন।
The next day.
আজগো যেই পিলে হোক এই বাড়িতে কিস্তি তুললেই স্যার। আ দরজার মধ্যে তালা, সবাই গেছে কোথায়? এই বাড়িতে কেউ আছেন? এই বাড়িতে কেউ আছেন? এই বাড়িতে কেউ আছেন?
না, কেউ নাই।
কি জানি কইল কেডা? এই বাড়িতে কেউ আছেন? এই বাড়িতে কেউ আছেন?
আরে দেখেন না কেউ নাই।
এই ওঠেন, ওঠেন কইতেছি, ওঠেন। এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা কত বড় স্টুপিড, কিস্তির টাকা দেওয়া লাগবে তো এই সিফার মধ্যে যেই পলাই রইছেন।
চিপার মধ্যে লুকাইছি না তো, কাজ করতেছি।
ঘরের মধ্যে তালা দিয়ে কি কাজ করতে আসছিলেন?
ঘরে তালা দিছি যাতে আপনার মতো চোর ঘরে না ঢুকতে পারে।
হ্যাঁ
না মানে চোর ঘরে না ঢুকতে পারে।
হ্যাঁ, বোঝা শেষ। দেন কিস্তির টাকা দেন।
টাকা টাকা তো জোগাড় হয় নাই।
জোগাড় হয় নাই?
না।
জোগাড় হয় নাই?
না না।
জোগাড় হয় নাই? ঠিক আছে, তাহলে আর কি করার, পুলিশের কাছে যাইয়া আপনাদের নামে একটা টাস করিয়া কেস করে দিয়ে আসি।
কি পুলিশ?
হাই পুলিশ।
হুন হুন হুন, মার্ডার কেস, মার্ডার কেস, আসামি আসামি।
আরে ধর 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 ধর, আরে ওরে না তোর বাপেরে ধর।
ওই বেটা কিস্তি লোক গেছে রে।
এই ভাই, আপনি দৌড়াই কোনে যেতেছেন? আপনি কি হাগলা কুত্তা কামড় দিছে নাকি?
আর না, ওই জগিং করতে আছি।
এ দুপুরবেলা আপনি এমনি দৌড়াইতেছিলেন, মজা নি করেন মিয়া।
আচ্ছা যাই হোক ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ ভাই, গতকালকে কিস্তি চাইলাম, আপনি কানে শুনলেন না, আজকে কি ঠিকই ভালো শুনতে আছেন?
আজকে সকালে ঘুমের তো উঠানো হঠাৎ তাই ক্লিয়ার হইতেছি।
এইটা কিভাবে সম্ভব?
ওই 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 হইছে কি,
ওই ওই কি হইছে না হইছে ওগুলা শুনলাম আপনি আপনার পোলাইছে না মাই হইছে এগুলা দিয়ে মুই হরমু কি? আপনি মোর কিস্তিটা দেন।
আমনে রে ওগা বিড়ি খাবাই যাই কইেন আর খুঁজি হান্ন।
দুই নাম্বারই আলাপ বাদ দিয়ে দেন, মোর কিস্তিটা দেন।
আরে লগ ওগা ঠান্ডাও খাবাই যাই কইেন আই আমনারে দেই দৌড় দিছি। এই ভাই আমনে আর দলেন কিনলে?
আপনি যদি সত্যি সত্যি দৌড় দেন।
আচ্ছা দিতেছি। কটিয়া?
আপনি রইছে ভাই এই মাসের কিস্তি একুশশো পঞ্চাশ টাকা।
সব অন দিতে ইত্তান্ন, অন কিছু দিউম আর কিছু হরে দিউম।
কিস্তি বলে বাকিতে হয়, কি করবো, নাই মামাতে কানা মামা ভালো। আচ্ছা ভাই ঠিক আছে দেন, আপনি কিছু দেন।
এ ধরেন।
এটা কি দিলেন?
কিছু পঞ্চাশটা অন দিলাম আর কিছু একুশশো বাকি।
কাকু, ও কাকু, কিস্তি টাকাটা দিয়েন। কাকু, ও কাকু। বুঝলাম না, এই কিস্তির টাকাটা চাইতে আইলেই কেউ রে বাড়িতে পাই না, মনে হয় কি এক একটা যাইয়া এই ড্রেনের ভিতরে ঢোকে।
গেছে রে।
এই শব্দ হইল কিসের? কই কিছুই তো নাই। এ কাকু, আপনি মাটির মধ্যে কি করেন?
যেই গরম এর লেগা মাটিতে শুয়ে আছি।
তয় যে আমি সারা বাড়ি ডাইকে উড়াই লাইলাম, আপনি শোনেন নাই?
ওই শুনবো কেমনে, আমি তো ঘুমাইতাছিলাম। এই তুই শুনছস?
ওই বাংলা কমেডি নাটক থইয়া মোর কিস্তির টাকাটা দেন।
কিস্তিটা তো আজকে দিতাম, তো আজকে তো শুক্রবার।
তো দেন। তা শুক্রবার হইছে দিয়া কি হইছে?
শুক্রবার ছুটির দিন, এর লেগা টাকাও বিশ্রাম করতাছে।
একদিন দেশের খেতি করতে পারবেন না, আরেকদিন কন তাহে নাকি বিশ্রাম করে। এই মিয়া, আপনি কি মোর লগে কৌতুক করেন?
আরে না বাবা, তোমার লগে মজা করতাছি না। তোমার টাকা কালকে এক জায়গাতে কিস্তি চাইছি, কিস্তিটা দিলে আমি তোমার দিয়ে দিব।
তাহলে ওই কিস্তি আবার কেমনে দেবেন?
কে আরেক জায়গাতে কিস্তি আইন না?
তারপর আবার ওই কিস্তি আবার কেমনে দেবেন?
ওই আরেক জায়গাতে কিস্তি আইন না?
কাকা কিস্তিটা দিয়েন। ও ভাই, আপনি চিকরাই কানতে আছেন কেন? হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আপনি এমনি এ করতে আছেন কে?
নিচে তাকান,
হ্যাঁ কাকা নিচে শুয়ে আছে কেন?
দেন না অন্ধ নাকি? আমার আব্বা এ হয়ে গেছে।
উমর আব্বা কি কইতেছেন? কিভাবে হইল?
আপনি তো মার্ডার করছেন।
আমি মাঠার করছি মানে? আমি ধরলাম না শুইলাম না, আমি কিভাবে মাঠার করলাম?
আপনি গতকালকে আমার আব্বারে কিস্তির লেগা চাপ দিছেন, ওই চাপে আমার আব্বা ব্রেন স্ট্রোক করে এ হয়ে গেছে।
ভাই তো তাহলে কি কিস্তির টাকাটা আপনি দেবেন?
ওই মিয়া, আমার আব্বার এই অবস্থায় আপনি কিস্তির টাকা চাইতেছেন, আপনি কি মানুষ?
হ্যাঁ
ওই মিয়া, আপনি যান তো যান।
যাইতেছি ভাই যাইতেছি। কিস্তির টাকাটা কালকে মনে কাশিকে আপনি দিয়েছেন?
হ, আমার আব্বা এ হয়ে গেছে না, হে কষ্টে আমার যক্ষ হয়ে গেছে।
ও আচ্ছা।
হাসি
এই আপনি না মরে গেছেন?
যেতে হইলাম।
কিস্তির টাকা দেওয়ার লাগিয়া একটা ভং ধরছেন না? দেন কিস্তির টাকা দেন,
কিছু টাকা না দিলে কি করবি?
না দিলে এই এলাকার সকল লোকজন রে বলাম দিমু।
এই ডাকিস ডাকিস তারা খোকা, এটা আরে যাও
আরে ভাই চাইলাম কিস্তি, আপনারা দিলেন কাশি।
দেখাইতেছে। খোকা শুরু কর।
ডাকাত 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 ডাকাত।
আরে ভাই এগুলো কি করতেছেন?
কে আপনার লোকজন টাকা লাগবো না, আমরা ডাকতাছি।
এই ব্রেক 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 ব্রেক।
ও আমনে আপনার লাগে দেখা হয় ভালোই হয়েছে ম্যাডাম।
ওকে, আমারে দেখতে কি আপনার ম্যাডাম মনে হয়? মোরে ম্যাডাম বলেন কা? মুই কি কোনো স্কুলের টিচার?
সুরি আপু।
আপু? মোরে দেখতে কি আপু মনে হয়?
ঠিক আছে ভাইয়া,
এই মিয়া, আপনি মোরে ভাইয়া বলাইলেন কা? মুই কি ভাইয়ের মতো দেখতে?
লাগছে না লাই সুপারস্টার।
এবার ঠিক আছে।
তাই এবার কিস্তির টাকাটা দিয়ে দেন।
কিস্তি? কিসের কিস্তি?
ওই যেই কিস্তি তুললিয়া মুখের মেকআপ কিনছেন।
সেই কিস্তিটা তো মুই গতদিন দিয়েই দিছি আমনেরে।
হ্যাঁ, এগুলো আপনি কি করেন? আমার গতকালকে টাকা দিয়েছেন, আপনার মাথায় কিন্তু এস্টেট ঠাড়া পড়বে।
মোর মাথা ঠাডা পড়বে। দাঁড়ান, এই এমনি আয়, তত্তরি আয়। এই মুই হারে গতকাল কিস্তির টাকা দিছি না? যা। আর কি কইলে যে মুই আপনার গতদিন টাকাটা দিয়ে দিছি।
আবার মিথ্যা কথা কইন না, আপনি মরে কোনো টাকাই দেন নাই।
মুই আপনার কোনো টাকা দেই নাই, আপনি ইয়া কইতে আছেন। মুই আপনার অফিসে যাইয়া আপনার নামে কমপ্লেন করমু আর খামু।
কি খাবেন?
আপনি চাকরি।
এই যে ভালোই তো করেন অ্যাক্টিং।
কি
এই সারাদিন ঘুরে আপনি একশো টাকা তুলছেন?
জি স্যার।
এটা তো আপনার কিস্তি দেয় নাই, ভিক্ষা।
তাহলে কি দেশে
আপনি যান, আমার চোখের সামনে যান, যান।
স্যার একটা কথা কই?
জি বলেন।
ওই বেতনটা কি আজকে দেবেন?
কত টাকা কিস্তি তুলছেন?
স্যার একষট্টি টাকা।
আপনার বেতন চাইতে লজ্জা লাগে না?
আ লজ্জা লাগবে কেন? বেতন হইলে একটা প্রয়োজনীয় দ্রব্য, বেতন দিয়ে তুমি চাইল ডাইল মশলাপাতি সব কিছু কিনি। আপনি দুই মাস ধরে বেতন দেন না, আমি মশলাপাতি কিছু কিনতেও পারি না, খাইতেও পারি না, মনে লাগে কষ্ট, মাথায় গেছে নষ্ট।
আপনি কি সব কিস্তি তুলতে পারছেন?
না স্যার, কিস্তি তো সব উড়াইতে পারিনি।
আপনার বেতন থেকে কিস্তির টাকা কাইটা রাখা হয়েছে, যান।
হ্যাঁ
হ্যাঁ,
আমি এই চাকরি করবো না।
তাহলে কি করবেন?
চাকরিতে ভিক্ষা ভালো আমায় ভিক্ষা দিয়া যান, চাকরিতে ভিক্ষা ভালো আমায় ভিক্ষা দিয়া যান। গাইস ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর কমেন্টে জানাও নেক্সট তোমরা কি কন্টেন্ট দেখতে চাচ্ছ। তো আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দেশি বাইক সার্ভিস। প্রথম এক ঘন্টায় যারা কমেন্ট করেছে সেখান থেকে চলো পাঁচটি কমেন্ট পড়া যাক। প্রথম কমেন্টটি করেছে মাসুদ রানা, লাভ you Zamin ভাই, আমি আপনার সব ভিডিও দেখি আমার ফ্যামিলি নিয়ে, প্লিজ রিপ্লাই দিয়েন, আপনার প্রতি ভালোবাসা রইল। Thank you ভাইয়া and love you too brother. পরের কমেন্টটি করেছে এমডি সালমান, ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে, আমি তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আপনার ভিডিও দেখার জন্য। Thank you ভাই, thank you so much. M D Rion comment করেছে, ভাই আপনি সত্যি কমেডির এক নম্বর উকিল, আপনার ফানির মধ্যে যে বাস্তবতা থাকে সেটা সত্যিই ভাবাই, মজাও পাই শিক্ষাও পাই, চালিয়ে যান ভাই, দোয়া রইল। Thank you ভাইয়া, এভাবে আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন যেন খুব ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। পরে কমেন্টটি করেছে কাউসার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জানজামিন ভাই আপনার ভিডিও আমার ছয় বছর ধরে দেখি ভাইয়া, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয় ভাইয়া, দোয়া করব আপনি যেন আরও এগিয়ে যেতে পারেন, আপনার জন্য অনেক ভালোবাসা রইল। আপনার অনেক বড় ফ্যান ভাই, জানজামিন ভাই is always best. Thank you ভাই, thank you so much. পাঁচ নাম্বার কমেন্টটি করেছে সিফাত, জানজামিন ভাই সেরা, সেরা সেরা আমাদের জানজামিন ভাই, ভাইয়ার সাথে তুলনা হয় না অন্য কারো। Thank you Sifat and love you brother. তো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।